আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজ আমরা জানব হযরত আবু বকর সিদ্দিকীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম জন্মগ্রহণ করেন পাঁচশো তেহাত্তর ঈসাই সনে পবিত্র মক্কার কুরাইশ বংশের বনু তামিম গোত্রে। তার আসল নাম হলো আব্দুল্লাহ আর আবু বকর হল তার উপনাম। ইসলাম ধর্ম গ্রহণের পর সিদ্দিক এবং আতিক এই দুটি উপাধি দেওয়া হয়। আর সিদ্দিক নামের অর্থ হলো বিশ্বাসী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম হলো উসমান ইবনু আমের। মক্কা যেদিন বিজয় হয়েছিল ঠিক সেই দিন তিনি ইসলাম ধর্ম দীক্ষিত হন। সালমা হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতার নাম। উম্মুল খায়ের বলে তাকে ডাকত। মাতা পিতার বংশের দিক থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের বংশের সাথে একত্রিত হয়েছে। খুব খুব আদরের সাথে লালিত পালিত হয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা মাতার খুব আদরের সন্তান ছিলেন তিনি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু শৈশব সময় হতে জ্ঞান বৃদ্ধির অধিকার ছিলেন এবং পরিণত বয়সে তার জ্ঞান আরও বাড়তে থাকে। হযরত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শৈশবকাল থেকে পিতার সঙ্গে বিশ বছর ধরে ব্যবসা করছেন। এরপর তিনি সে ব্যবসায় পুরোপুরি দায়িত্ব হযরত আবু বকর রাদিয়াল্লাহু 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 তাআলা আনহুর নিজের হাতে নিয়ে নিলেন। কবিতা আবৃত্তি, বংশ গণনা এবং পশু চিকিৎসায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দক্ষ ছিলেন। বিভিন্ন ধরনের গুণাবলীর কারণে কুরাইশরা তাকে প্রচুর সম্মান করত এবং তাকে সকল কুরাইশরা মনে চার খলিফার জীবনী ও প্রাণে বিশ্বাস করত। কুরাইশরা মনে প্রাণে বিশ্বাস করত। এই বিশ্বাসের জন্য কুরাইশরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে টাকা পয়সা, ধন সম্পদ আমানত রাখত। তখনকার যুগে আরব সাম্রাজ্য অনাচার, নির্যাতন আর পাপাচারে পরিপূর্ণ হলো। সমাজের মধ্যে কিছু ব্যক্তি অন্যায় কর্মকে ঘৃণা করত। তাদের মধ্যে তাদের তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই নিষ্পাপ ছিলেন, আর তার আর তিনি এই ধরনের ব্যক্তিকে বেশিরভাগ ভালোবাসতেন। এ স্বভাবের ব্যক্তি ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এর জন্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পছন্দ করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা হতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘনিষ্ঠ বন্ধু করেছিলেন। মক্কা নগরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কারণে কোনো কারণে যদি বাইরে যে বাইরে যেতেন, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন। হিসাবা, কানজুল উম্মাল, তরবানি, তবকাতে ইবনু সাদ প্রভৃতি কিভাবে বর্ণনা করা আছে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মূর্তি পূজকের সন্তান, কিন্তু কিন্তু মূর্তি পূজাকে তিনি মনে প্রাণে ঘৃণা করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আচরণ ছিল খুব দয়ায় পরিপূর্ণ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশমনকে সাহায্য করতে কোনো দিন সায় দিতেন না। তিনি কোনো দিনই কোনো খারাপ কাজে লিপ্ত হতেন না। নানাবিধ কারণে সে যুগের এই সৎ চরিত্রবান ব্যক্তিটিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত বন্ধু হিসাবে মেনে নিয়েছিলেন। ইসলামের প্রথম দিকে ইসলাম ধর্ম গ্রহণ করেন কে? এ কথার উত্তরের সম্পর্কে ঐতিহাসিকদের মতামত হলো, চারজন ভাগ্যবান ব্যক্তি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সিরাত ও ঐতিহাসিক গ্রন্থে লিখিত আছে যে মহিলাদের মধ্যে সবচেয়ে প্রথম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অল্প বয়স্কদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো গোলামদের মধ্যে হযরত যায়েদ ইবনু হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন।
মাদারেজুন নবুয়ত গ্রন্থে লিখিত আছে যে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমার পিতা বলেছেন, চারটি ব্যাপারে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার থেকে বেশি এগিয়েছিলেন। আর সে চারটি ব্যাপার হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি ইসলাম গ্রহণের জন্য মতামত প্রকাশ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর পরেই এই প্রথম প্রকাশ্য নামাজ পড়লেন, যে যুগের এক দুঃসাহসী কর্ম হলে প্রমাণিত হয়েছে। আমার পূর্বে সে হিজরতের হিজরতের মতো কষ্ট সাধ্য পুণ্য কর্মে যোগদান করেছিলেন। সাওর পর্বতের গুহায় হিজরত অবস্থায় হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার সৌভাগ্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর।